হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা করা হয়েছিল যখন আমরা প্রথম প্রথম কানাডাতে এসেছিলাম। আপনাদেরকে তো এর আগে আমাদের হোটেল দেখিয়েছিলাম এবং হোটেলের সামনে যে সিএন টাওয়ার এবং একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো আজকে আমরা আমাদের হোটেলের সামনে টরন্টো ডাউনটাউনে অবস্থিত এই অ্যাকোয়ারিয়ামটাতে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। এই অ্যাকোয়ারিয়ামটার নাম হলো রিপ্লেস অ্যাকোয়ারিয়াম। তো আজকে আমরা এখানে চলে এসেছি আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড দেখার জন্য। তো এই যে আমরা প্রথমে ঢুকতেই দেখুন এখানে ইন্টেরিয়রটা কীভাবে সাজানো রয়েছে। আমরা প্রথমে ঢুকেই টিকিট কাটিয়ে নিলাম। অ্যাডাল্টদের জন্য টিকিটের প্রাইস হলো কানাডিয়ান ফর্টি ফোর ডলার এবং যারা তিন বছরের উপরে রয়েছে এবং এইটিন মাইনাস তাদের জন্য twelve point three five Canadian dollar. তার সাথে ট্যাক্স মিলে আর একটু বেশি হয়। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢোকার পর দেখলাম এখানে সোয়েটার এবং জ্যাকেট রাখার জন্য একটি প্লেস রয়েছে। তো আমরাও আর দেরি না করে আমরাও ভিতরে ঢুকে গেলাম এবং আমরা জায়গা খুঁজছিলাম যে আমরা আমাদের জ্যাকেট কোথায় রাখবো। এই অ্যাকোয়ারিয়ামটাতে অনেক ভিড় ছিল, যার কারণ হলো যে নানা রকম স্কুল থেকে স্টাডি ট্যুরের জন্য এই অ্যাকোয়ারিয়ামটাতে সব স্টুডেন্টরা আসছিল, যার কারণে প্রচুর ভিড় ছিল। তো আমরা প্রথমে ঢোকার পর আমরা এমন একটি জায়গা দেখতে পেলাম। তো আমরা এখন হলাম উপরের তলায় রয়েছি এবং নিচে দেখুন বাচ্চাদের খেলাধুলো করার জন্য নানা রকম জিনিসপত্র রয়েছে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসপত্রগুলো দেখছিলাম এবং ভাবছিলাম যে আমরা কোন দিক দিয়ে শুরু করব। তো তারপর আমরা ওই জায়গা থেকে এই জায়গাটাতে চলে আসলাম এবং দেখুন কত সুন্দর এই জায়গাটা। তো বেসিক্যালি এই উপরে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এর নিচেই হচ্ছে অ্যাকোয়ারিয়াম। তো আমরা নিচে যে ট্যাঙ্কগুলো দেখব ওই ট্যাঙ্কগুলোর মধ্যে যে পানিগুলো রয়েছে এগুলো এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। এই অ্যাকোয়ারিয়ামটা হলো কানাডার সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম, যার জন্য অনেক মানুষের ভিড় হয় এখানে। টরেন্টের বাইরে থেকেও এখানে অনেকেই ঘুরতে আসে। তো আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে নিচে মাছ দেখা যাচ্ছে। এবং দেখুন এখানে যারা বসে রয়েছে তারা সবই স্টুডেন্ট, ওরা ওদের স্কুলের সাথে এখানে স্কুল ট্যুরে এসেছে। তো আমি এখানে একটু জুম করে ভিডিও করে নিলাম, কারণ দেখুন এখানে কিছু মাছ দেখা যাচ্ছে। অপরূপ সুন্দর ছিল এই জায়গাটা। তো তারপর আমরা ওখান থেকে চলে গেলাম এবং এই যেখানে দেখুন ওয়াটার্স অফ the world, এখানে কি কি রয়েছে এসব সব লেখা রয়েছিল। তো আপনারা যদি এই অ্যাকোয়ারিয়ামটিতে আসেন তাহলে আপনারা এখানে সব রকমের মাছ দেখতে পারবেন, বড় থেকে শুরু করে একদম ছোট্ট ছোট মাছ। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম এবং এখানে দেখলাম যে এখানে কিছু শপ রয়েছে। এই শপগুলোর মধ্যে অ্যাকোয়ারিয়ামের ফ্রিজের লোগো, তারপর সিশেল এসব রয়েছে। তো আমরা এখন হলাম নিচে চলে যাব এবং ট্যাঙ্কে কি রয়েছে সেগুলো দেখব।
তো এই যে দেখুন, আমরা এখন নিচে চলে এসেছি। তো নিচে চলে আসার পর আমরা এখানে দেখছি দুটি ছেলে এখানে খেলছে। তো বলুন তো ওরা কি খেলছে? তো বেসিক্যালি এটা থিম হচ্ছে সুনামি। তো সুনামি হলে যে যেরকম হয় এটাই এখানে খেলে ওরা সবাই উপভোগ করছে। তো এই অ্যাকোয়ারিয়ামটার লাইটিং এবং থিমটা অনেক সুন্দর ছিল এবং অনেক ইউনিক ছিল। তো আমরা প্রথমে ঢুকতে পেরেই এখানে দেখতে পারলাম যেখানে ক্লোনাল এনিমনি রয়েছে। তো বেসিক্যালি এটা হচ্ছে একটি এনিমেল, ওরা সবসময় জলের নিচেই থাকে, পাথরের মধ্যে বেশিরভাগ লাগানো থাকে। দেখতে খুবই সুন্দর এবং একদম অন্যরকম। তো এখানে এক একটা ট্যাঙ্কে এক এক রকম মাছ রয়েছে। অনেক সুন্দর এই দৃশ্যটা। এই যে আপনারা এখানে দেখুন, পিছনে কিছু পাতা রয়েছে এবং পানিটা খুবই ডিপ ব্লু, তার মধ্যে মাছগুলো যেভাবে ঘুরছে আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে। তো আমরা দুবাইতে এর আগে আরও দুটি অ্যাকোয়ারিয়াম ঘুরেছি। কোনো অ্যাকোয়ারিয়ামের সাথে কোনো অ্যাকোয়ারিয়ামই মেলে না, প্রত্যেকটি অ্যাকোয়ারিয়াম প্রত্যেকটি নিজের মতো সুন্দর। যেমন কানাডার থিম পুরো অন্যরকম, এখানে যেরকম থিমটা রয়েছে ওটা ওখানে দুবাইতে নেই এবং দুবাইতে যেসব রয়েছে এটা এখানে নেই। বাট আমার কাছে পার্সোনালি এখানে ইন্টেরিয়র ডিজাইনটা খুবই ভালো লেগেছে, যেমন ভিতরে যেভাবে ওরা সাজিয়েছে, সব মিলিয়ে এই দিনটি আমাদের জন্য অনেক সুন্দর ছিল। আমার পরিবারের সাথে আমরা অনেক একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। তারপর এই যে এখানে দেখুন, এখানে অনেকগুলো মাছ একসাথে। তো এই যে এখানে দেখুন কত সুন্দর জেলিফিশ রয়েছে। তো তারপর এখানে আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এত সুন্দর জায়গায় যদি কিছু ভিডিও না করে রাখি এবং না স্মৃতি ধরে রাখি তাহলে কি হয় বলুন।
Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people
এই যে দেখুন এখানে কত সুন্দর লাগছে এই জায়গাটাতে, মনে হচ্ছে আমরাও পানির মধ্যে ঢুকে গিয়েছি। আমার এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে সবচেয়ে এই জায়গাটা বেশি সুন্দর লেগেছে, পিছনের ব্যাকগ্রাউন্ড অ্যান্ড এভরিথিং অনেক সুন্দর।
Considered a crime. Communication aside, we'll all just fight till we die. Is this an argument or just the start of it? Either way, I don't wanna be
তারপর আমিও কিছু ভিডিও করে নিচ্ছিলাম এবং দৃশ্যটা উপভোগ করছিলাম।
Pieces fixing scars from this. Is this an argument or just the start of it? I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises, or maybe drown myself in something that is
তো তারপর আমরা ওখান থেকে যাওয়ার পর এই যে এখানে আরেকটি ট্যাঙ্ক দেখতে পারলাম এবং এখানে সবাই ছবি তুলছিল এবং এখানে এই যে দেখুন এই র্যাকন বাটারফ্লাই ফিশ এবং এই ফিশগুলো রয়েছিল। অ্যাকোয়ারিয়ামটা অনেক বড় ছিল এবং অনেকগুলি ট্যাঙ্ক ছিল। তো এই যে এখানে দেখুন আমরা এখানে আরেকটি সেকশনে ঢুকে যাচ্ছি। এখানে হলো ডেঞ্জারাস লাগুন রয়েছে, মানে এখানে সব বড় ধরনের মাছগুলি রয়েছে এবং আমরা আন্ডার ওয়াটার চলে যাচ্ছি। তো এই যে আমরা প্রথমে ঢুকতেই আমরা এই দৃশ্যটা দেখতে পাই এবং দেখুন আমাদের পাশেই ছিল এই সুন্দর দৃশ্যটি।
I never really understood just how the story
এমন এই যেখানে দেখছেন আমরা দাঁড়িয়ে রয়েছি, তো এই যে এখানে নিচে একটি স্কেলেটরের মতো কিছু একটা রয়েছে যেটা আমাদেরকে অটোমেটিকলি ওই সাইডে নিয়ে যাচ্ছে, যার ফলে আমাদের আর হাঁটতে হচ্ছে না এবং আমরা এই স্লাইডটা দিয়ে পুরো ভালোভাবে সব কিছু এনজয় করতে পারছি। আমাদের চারপাশেই পুরো পানি দিয়ে ভরা ছিল, মনে হচ্ছিল যে আমরা সমুদ্রের নিচে রয়েছি। এবং এই এত সুন্দর এক্সপিরিয়েন্স ছিল যেটা বলার বাইরে। এবং এখানে আমার বউকে দেখুন, এখানে ওরা ওই স্লাইডটা করে অটোমেটিকলি ওরা চলে যাচ্ছে, ওরা কিন্তু এখানে হাঁটছে না। এখানে প্রত্যেকটা মাছ খুবই বেশি সুন্দর।
Way back before we blew it all. Take me back to a place where I felt
আমি আর জামাই এখানে সব কিছু দেখছিলাম এবং ফিল করতেছিলাম যে এটা আসলে কতটা সুন্দর। এখানে পানিগুলো খুবই ডিপ কালারের, যার কারণে এই জিনিসটা আরও বেশি ভালো লাগে। তো এখানেও দেখুন, এখানে এই যে বাবা এনজয় করছে ভিউটা এবং বুঝতেই পারছিলেন আমরা কত খুশি এবং আমাদের কত ভালো লাগছিল। তো বাবা এখানে আমাদেরকে মাছগুলি দেখাচ্ছিল এবং দেখুন এই জিনিসটা, এটা হলো স্টিংরে এবং এটা দেখতে কিছুটা মানুষের মতো, মানুষের মতো হা করে থাকে এবং আমার কাছে খুবই অদ্ভুত লাগে এই জিনিসটি, পুরো অন্যরকম টাইপের এই মাছটা। এখানে আমি, বাবা, জাইমা এবং সবাই মিলে এখানে আমরা গল্প করছিলাম এবং কথা বলছিলাম এবং তার সাথে আমরা এই অপূর্ব সুন্দর দৃশ্যটি এনজয় করছিলাম। তো আমি আর কথা না বলে আপনারা এই অ্যাকোয়ারিয়ামের অপূর্ব সুন্দর দৃশ্যটা উপভোগ করুন। তো সব মিলিয়ে আজকের দিনটি খুবই সুন্দর ছিল এবং আমাদের অনেক সুন্দর একটি টাইম কেটেছে। তো আজকের ব্লগটি এতটুকুই ছিল, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।